আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ওনারা মোটামুটি একটা করতেছে যে আর কি ক্ষমতায় যাওয়ার পরে ওনারা কি কি কাজগুলো করবে। তো এই সমস্ত ওনার আগে একটা যাকে সোজা বাংলায় বলা চলে যে লিস্ট আর কি করে না ওই রকম। তো উনি আজকে একটা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে উনি বলছে যে ওনারা যদি ক্ষমতায় যাইতে পারে তাহলে 5 বছরে 25 কোটি গাছ রোপণ করবে, লাগাবে আর কি। তো প্রিয় দর্শক, এটা খুব ভালো খবর। তার কারণ হলো বৈশ্বিক এখন খুবই বৈশ্বিক যে আবহাওয়া খুবই অন্যরকম হয়ে গেছে, পুরো পৃথিবী উত্তপ্ত মতো হয়ে গেছে। তো আমাদের দেশ ও বনাঞ্চল যা থাকার দরকার তার চেয়ে কম আছে। এটা যদি করা হয়, যারাই ক্ষমতায় আসুক, আশা করা যায় হয়তো ওনারাই আসবে বড় দল। তো ওনারা এই উদ্যোগটা নিচে আরও অন্য অন্য বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা করছে, এই ব্যাপার নিয়ে সংবাদ। প্রিয় দর্শক, ক্ষমতায় গেলে 5 বছরে অন্তত 25 কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তারেক রহমান। বিএনপি আগামী দিনের সকল রাজনৈতিক পরিকল্পনা ও কর্মসূচি সাজাচ্ছে জানিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, ক্ষমতায় গেলে 5 বছরে 25 কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া খাল খনন কর্মসূচিও পুনরায় গ্রহণ করা হবে। মঙ্গলবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে একথা বলেন। প্রিয় দর্শক, ওনার বাবা যে উনিও খাল খনন মানে করত, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা আমাদের আব্বার, আমাদের বাবা চাচাদের মুখে আমরা শুনছি এবং এখন করছি। তো খাল খনন করতে পারলে দেশে অবশ্য নদী নালা থাকলে মাছ থাকবো, ফসলাদি ভালো হইব, এটা ভালোই হয়। নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে চাইলে প্রচলিত ধারার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে জাতীয় জানিয়ে তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি সৃষ্টি হলে এবং রাজনীতিতে পতিত পরাজিত পলাতক ফ্যাসিস্ট চক্রের পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে। তাই গণতন্ত্রকামী জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এ সময় তিনি বলেন, ইতিহাসের নৃশংসতম ফ্যাসিস্টের পলায়নের পর ফেসি বিরোধী শক্তির নিত্য নতুন ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননা, সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফেসিবাদ ঠেকানো যায় না, জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার বিকল্প নেই বলে জানান তারেক রহমান। এ সময় তিনি বলেন, ইতিহাসের নৃশংসতম ফেসিস্টদের পলায়নের পর ফেসিবাদ বিরোধী শক্তির ন্যূনতম ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননা। সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফেসিবাদ ঠেকানো যায় না, জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার বিকল্প নেই বলে জানান তারেক রহমান। তো প্রিয় দর্শক, আমরাও ই করি যে গণতান্ত্রিক এবং জনগণের মানে ম্যান্ডেট এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া কোনো কিছু হয় না, এটা ঠিকই। তাই সেই মতেই যে রাজনৈতিক দলগুলো আছে এদের একতাবদ্ধ হইতে মানে থাকা উচিত এবং একতাবদ্ধ হয়ে তারা দেশটাকে সামনের দিকে এগিয়ে নেবে এবং সামনে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হবে, এটাই আর কি আমাদের আশা। তো প্রিয় দর্শক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।